তাপদাহে কৃষিখাতে বিপর্যয়ের শঙ্কা ও করণীয়। তীব্র তাপদাহে বিপর্যয়ের মুখে পড়েছে দেশের কৃষিখাত। দিন দিন দেশব্যাপী তাপমাত্রা বেড়েই চলেছে। ৩৫ ডিগ্রির বেশি তাপমাত্রা ধানের জন্য অসহনীয়। দেশে চলছে ৪২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যা সার্বিক ধান উৎপাদন এবং খাদ্য নিরাপত্তার জন্য একটি বড় অন্তরায়। এই অতি তাপদাহে ধান ছাড়াও আম, কাঁঠাল, লিচুসহ অন্যান্য ফসলের ব্যাপক ক্ষতির আশঙ্কা দেখা দিয়েছে। তাপদাহে ফল ফসলের ব্যবস্থাপনা। বোরো ধানে হিটশক বা গরম বাতাস ৩৫ ডিগ্রি হলে ধান চিটা হতে পারে, তাই জমিতে ২ থেকে ৩ ইঞ্চি পানি ধরে রাখুন। আম, কাঁঠাল এবং লিচু গাছের গোড়ায় ৭ থেকে ১০ দিন অন্তর অন্তর পর্যাপ্ত সেচ প্রদান করুন। প্রয়োজনে গাছের শাখা প্রশাখায় পানি স্প্রে, প্লাবন পদ্ধতিতে সেচ ব্যবস্থা করুন। এতে ফল ঝরে পড়া কমবে এবং ফলন বৃদ্ধি পাবে। এছাড়া মাটিতে রস ধরে রাখার জন্য সেচের পর গাছের গোড়ায় মালচিং দেওয়া যেতে পারে। ফল এবং পাতা জাতীয় সবজির জমিতে আগামী এক সপ্তাহে মাটির ধরন বুঝে প্রয়োজনীয় ২ থেকে ৩টি সেচ ব্যবস্থা করুন। জৈব সারের পানি ধারণ ক্ষমতা বেশি, সেজন্য জৈব সার প্রয়োগ করুন। চলমান তাপদাহ নিরসনে আমাদের সকলকে সচেতন হয়ে একযোগে কাজ করতে হবে। আসুন পরিবেশের ভারসাম্য রক্ষা ও তাপমাত্রা সহনীয় পর্যায়ে রাখতে সবাই গাছ লাগাই, পরিবেশ বাঁচাই, নিজেরা বাঁচি এবং আগামী প্রজন্মের জন্য বসবাসযোগ্য একটি সুস্থ, সুন্দর ও পরিবেশ বান্ধব পৃথিবী উপহার দিই। কৃষি বিষয়ক তথ্য জানতে কল করুন ১৬১২৩ নম্বরে। ধন্যবাদ।